রান্না হবে বাট গরম হবে না।
গরম হবে না, ধোঁয়া হবে না, কালি হবে না, এটা ম্যাগনেটিক সিস্টেম।
রাইট।
আপনি এই যে এভাবে তুলে ফেলবেন, চুলা বন্ধ, আবার বসাবেন, রান্না হবে।
ও ওয়াও, সারা মাসের রান্নায় এই চুলায় কত টাকা খরচ আসবে?
আপনার একদম ন্যূনতম আপনার হচ্ছে 250 থেকে 300 টাকা। সামনে শীতের দিন আসতেছে, ডাইনিং টেবিলের উপর রেখে যে কোনো খাবার ঠান্ডা হয়ে গেছে, খাসির মাংস ঠান্ডা হয়ে গেছে, আপনি ওটার সাথে সাথে গরম করে খেয়ে নিতে পারবেন।
হুম হুম এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এটা আপনি কোম্পানি থেকে 1 বছরের পার্টস কয়েলের গ্যারান্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা
Miyako parts of your life.
আচ্ছা,
মিয়াকোর প্রোডাক্ট কিনবেন আর সম্পদ কিনবেন, এটা কিন্তু সেম জিনিস ভাই।
সেম। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামুন ভাই, অনেকদিন পরে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। দেশ তো স্বাধীন হলো,
দেশ স্বাধীন হলে পরের পরিস্থিতি বন্যা, বন্যায় তো অবস্থা খারাপ।
মানে মানে এক হলো আপনার আন্দোলনে এক মাস চলে গেছে, বন্যার পরিস্থিতিতে হাজার হাজার মানুষ বিপদগ্রস্ত, দেশের অবস্থা আসলে ভালো না।
জি
তারপরে আমাদের তো বাঁচতে হবে, বেচা বিক্রি তো লাগবে।
অবশ্যই বাঁচতে হবে খাওয়ার জন্য, আমাদের খাওয়ার জন্য না, রান্না করে খাওয়ার জন্য।
রাইট,
বন্যা তো যেসব এরিয়া সেসব জায়গায় অনেক জায়গায় আপনার হচ্ছে গিয়ে চুলায় রান্না করার জন্য সমস্যা, এখন লাকড়িতে রান্না করার জন্য খুব সমস্যা।
আচ্ছা রাইট, মানে যেখানে আসলে লাকড়ি এখন কাজ হচ্ছে না সেখানে আপনারা এই ধরনের চুলা পাবেন।
সেখানে আপনি এই ধরনের চুলা খুব সহজ মূল্যে নিতে পারবেন এবং রান্নাও আপনার খুব সাশ্রয়ী হবে, রান্না করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
রাইট রাইট, আমি ডিটেলস রনি ভাই আপনার মাধ্যমে জানবো, তারপর অ্যাড্রেসটা কনফার্ম করে দেন কিভাবে।
দুইটা চুলা নিয়ে আসছি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শেফা অনলাইন শপ, 124-25 Biswas builder, ground floor, new market city complex, new market, Dhaka.
জি
Mobile number দুইটা দেওয়া আছে, দুইটাতে আপনার বিকাশ আছে, প্লাস হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারে আছে, যোগাযোগ করতে পারবেন যে যেখান থেকে নিতে চান।
ফাইন, ওকে। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিন উপর আমি নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আমরা রেখে দিবেন।
জি আরে আরেকটা কথা আছে কিন্তু, আজকে কিন্তু আপনি যে চুলাটা নিয়ে এসে চুলার সাথে কিন্তু এরকম একটা স্টেনলেস স্টিলের কড়াই কিন্তু ফ্রি থাকবে, সাথে একটা করে কড়াই ফ্রি।
হ্যাঁ, ও এই চুলার সাথে কড়াইটা সম্পূর্ণ ফ্রি। এই কড়াইটা সিঙ্গেল প্রাইস কত আছে ভাই?
সিঙ্গেল ন্যূনতম কিনতে গেলে 500 টাকা লাগবে, 500 টাকার নিচে তো আপনি একটা কড়াই পাবেন,
চুলা কিনলে 500 টাকা দামের একটা কড়াই সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাবেন, ফ্রি।
ফাইন, তো আমরা একটু ডিটেলস জানি ভাই।
ভাই এই চুলাটা যদি আপনি একদম যদি আপার লেভেলে যান, যদি আপনি মনে করেন গুলশান থাকেন, বারিধারা থাকেন, বাসায় সুন্দর খুব সুন্দর টাইলস, এলপি গ্যাস ব্যবহার করতেছেন, খুব সমস্যা, এখন আপনি একটা ইলেকট্রিক চুলা কিনতে যাচ্ছেন, দেখেন আপনার টাইলসের কালারের সাথে কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং হয়ে যাবে, খুব সুন্দর।
এই চুলা হুম হুম ফার্স্ট অফ অল হলো এটার গ্রাফিক্সটা খুব সুন্দর, একটা মার্বেলের মতো।
এটা হচ্ছে গিয়ে মার্বেল, এটা কিন্তু নামটাও কিন্তু দেখেন টিসি মার্বেল 5, এটা কিন্তু টিসি মার্বেল 4, দুইটা।
রাইট রাইট, 4 রাইট,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কিন্তু এটা কিন্তু ইনভার্টার।
ইনভার্টার।
হ্যাঁ আপনার একদম ন্যূনতম আপনার হচ্ছে কি যদি আপনি যে ফ্যামিলির জন্য আমরা একটা আপনার এক্স্যাক্টলি ক্যালকুলেশন করি 250 থেকে 300 টাকা,
সারা মাসের রান্নায় এই চুলায় কত টাকা খরচ আসবে? তাহলে সারা মাস র্যান্ডম রান্না করবে, বিল আসবে 300 টাকা।
300 টাকা ভাই, 300 টাকা।
আচ্ছা, এখন কথা হলো এটাতে যদি পানি পড়ে, বলে দেন।
ভাই আমি আরেকটু বলে দিই, এই জিনিসটা কনফিউজ থাকে আসলে। আমরা অনেক সময় যে জিনিসটা বলি, যেমন এসি চালাই বাসায়, বলে অনেক বিল আসে ভাই, আমার বাসায় এসি চালাই, আমার সারা মাসে আমার 3000 টাকা, আমার বাসায় টিভি ফ্রিজ এসি সব চলে, 3000 টাকা কিন্তু ক্যাপচার।
হুম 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 ক্যাপচার, হ্যাঁ,
বিদ্যুৎ বিল অনেকে বলে বেশি আসে, সেক্ষেত্রে আপনার এই জিনিসগুলো নিয়ে কথা বলতে হবে বিদ্যুৎ অফিসে। আপনার যদি বিদ্যুৎ বিল বেশি আসে, এই চুলাগুলি আমরা যেরকম বৈদ্যুৎ বলে যে 100% এরকমই বিদ্যুৎ বিল আসবে।
হুম আর 100-300 টাকায়। রাইট। এখন কথা হলো ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
জি, এটা আপনি কোম্পানি থেকে 1 বছরের পার্টস কয়েলের গ্যারান্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আমরা আপনার পার্টস কয়েল চেঞ্জ করে নতুন লাগিয়ে দিব।
চেঞ্জ করে নতুন লাগাই দিবেন, ফাইন।
আর যদি এর ভিতরে বা এরপরেও যদি সমস্যা হয় 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে, আমাদের কাছে আসলে আমরা ফ্রি অফ কস্ট আপনাকে সার্ভিস করে দিব।
রাইট, ওকে ফাইন, বুঝতে পেরেছি। এখন কথা হলো এটা কি ওয়াটারপ্রুফ কিনা? পানি পড়লে 100% waterproof.
100% waterproof, 100% waterproof.
হুম
আপনি এটা চেক করে নিতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা যদি আপনি একটু এটা প্যাটার্নটা দেখেন, এরকম চুলার কিন্তু প্যাটার্ন নাই।
হুম
নর্মালি যে প্যাটার্ন গুলি থাকে এই যে সেম এই প্যাটার্নটা থাকে, এটা কিন্তু একদম লেটেস্ট করে নিয়ে আসছে।
হুম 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 একটু লেটেস্ট করে নিয়ে আসছেন।
অন করবেন, ডিসপ্লের কালারটা দেখছেন কি সুন্দর আসছে, অন করবেন।
হুম হুম
এরপরে আপনি কি করতে চান সেটা শুধু ক্লিক করবেন, এভাবে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনি সেট করে দিয়ে রান্না করতে পারবেন।
হুম রাইট। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 100% কপার কয়েল। যদি এই তো ধরে আছি তো ভাই,
আচ্ছা, এটা কি আপনার হিট হবে না, গরম হবে না? মানে চুলা মানে রান্না হবে বাট গরম হবে না।
গরম হবে না, ধোঁয়া হবে না, কালি হবে না, কোনো হিট হবে না। আপনি দেখা যাবে এরকম ইলেকট্রিক চুলা কিনছেন, এই যে বসাই দিলেন, তরকারি হাঁড়ি বসাইছেন, চুলা গরম হবে না।
ধরেন এই যে আমি তরকারি হাঁড়িটা বসালাম, তরকারি হতে থাকবে বাট চুলা গরম হবে না। রাইট।
আপনি এই যে এভাবে তুলে ফেলবেন, চুলা বন্ধ, আবার বসাবেন, রান্না হবে।
ও ওয়াও, ম্যাগনেট সিস্টেম।
এটা ম্যাগনেটিক সিস্টেম ভাই, এটা বসাবেন রান্না হবে, না হলে তুলে ফেলবেন। আপনার এই জন্যই তো বললাম বিদ্যুৎ বিল কেন কম আসবে।
হুম,
আপনার অন্য চুলাগুলি আছে যেগুলি চলতেই থাকে র্যান্ডম, আপনি হাঁড়ি নামায় ফেলছেন, মনের ভুলে আপনার যে কোনো কাজ মনে পড়ছে অথবা ফোন আসছে, চুলাটা অফ করেননি, চুলা কিন্তু আপনার চলতেছে চলতে।
চলতে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতেই আছে।
কিন্তু এটা সিস্টেমটা হচ্ছে চুলাটা আপনি নামায় ফেলেন, আপনার হচ্ছে পাত্রটা নামায় ফেলেন, চুলাটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, রাইট।
আপনি যদি ভেতরটা দেখেন, এটা কিন্তু 100% কপার কয়েল।
হুম হুম, হ্যাঁ, এটা কিন্তু
এই যে আপনি যদি দেখেন 100% copper coil, 100% copper coil.
100% copper coil. Okay, এবং এটা কি মানে চুলাটাকে ঠান্ডা রাখার জন্য।
এটা হচ্ছে কুলিং ফ্যান, চুলাটাকে ঠান্ডা রাখে। এটা কিন্তু অটোমেটিক সেন্সর দেওয়া আছে, দেখছেন ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে গেছে, সার্কিট ঠান্ডা হয়ে যাবে, অটোমেটিক ফ্যান বন্ধ হয়ে যাবে, আপনি বন্ধ করতে হবে না।
রাইট, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, বন্ধ হয়ে করতে হবে না। রাইট।
এই চুলাগুলি আপনি যে কোনো স্পেসে রেখে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি সামনে শীতের দিন আসতেছে, ডাইনিং টেবিলের উপর রেখে যে কোনো খাবার ঠান্ডা হয়ে গেছে, গরুর মাংস খাসির মাংস ঠান্ডা হয়ে গেছে, আপনি ওটার সাথে সাথে গরম করে খেয়ে নিতে পারবেন সাথে সাথে।
হুম হুম, রাইট, সাথে সাথে। রাইট।
আপনি যে কোনো স্পেসে রাখেন না, এটা রেখে রান্না করেন।
হুম
এমন আপনার কিচেন রুমে রেখে রান্না করতে হবে কোনো দরকার নেই।
হুম
আপনি টিভি দেখতেছেন, আপনার ড্রয়িং রুমে সোফার পাশে বসিয়ে রান্না করতে পারবেন, সব সুবিধাই পাবেন এই চুলাটায়।
হুম হুম, রাইট,
এটা কখনো গরম হবে না, শর্ট করবে না, হিট হবে না।
হিট হবে না। রাইট, বুঝতে পেরেছি। এবার আমরা একটু প্রাইসে যাই।
প্রাইস অবশ্যই বলবো, আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব।
আচ্ছা,
এর আগে যখন আমরা চুলাগুলো সেল করছি দেখা যাচ্ছে 6,000 7,000 টাকা আমরা কাস্টমারকে চুলা দিতে পারিনি।
হুম
এখন যেহেতু বললাম বন্যায় আপনার মানুষের অবস্থা খারাপ, রান্না বাড়া করার জিনিস দরকার, একটা চুলাও এরকম দরকার, কারণ মাটির চুলায় রান্না করতে পারতেছেন না পানির জন্য, এরকম একটা চুলা আপনি পারচেস করবেন চিন্তা করতেছেন, আপনি একদম নিশ্চিন্তে এরকম একটা মিয়াকো প্রোডাক্ট কিনতে পারেন।
হুম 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 হুম,
Miyako parts of your life.
আচ্ছা,
মিয়াকোর প্রোডাক্ট কিনবেন আর সম্পদ কিনবেন, এটা কিন্তু সেম জিনিস ভাই।
সেম জিনিস। হ্যাঁ হ্যাঁ,
কারণ মিয়াকো সম্পর্কে আমাদের বলার মতো কিছুই নাই। বাংলাদেশের এমন কোনো বাসা বাড়ি নেই যেখানে একটা মিয়াকোর প্রোডাক্ট নেই।
হুম হুম
সর্বোচ্চ ধামাকা অফার থাকবে আজকে, এই চুলাটা পেয়ে যাবেন ৪৮০০ টাকা, মাত্র ৪৮০০ টাকায় মালগুলো, সাথে একটা এই কড়াইটা তো সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
মাত্র ৪৮০০, আর সাথে একটা কড়াই সম্পূর্ণ ফ্রি। ওকে,
এছাড়াও ভাইয়া আপনার এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে 3 দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, যে যেখানে নিতে চান, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে নিতে চান যোগাযোগ করতে পারেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ঢাকার ভেতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন তারা 500 থেকে 1000 টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে দিবেন, অর্ডার করবেন, নাম ঠিকানা দিবেন, মালটা পাঠিয়ে দিও, মালটা চেক করে বুঝে নেবেন, তারপর বাকি টাকাটা পেমেন্ট করবেন।
বাকি টাকা প্রোডাক্ট হাতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন একদম বিস্তারিত কথা হয়েছে, তারপর যদি কিছু জানার থাকে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিটেলসটা জেনে নেবেন। যারা এতক্ষণ আপনারা আমার সাথে লাইভে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জহির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।